আমরা যদি জানতাম আমাদের সঠিক পরিচয়, কে আমরা, কে এই উম্মার নারীরা, কি তাদের পরিচয়, তারা কতটা মূল্যবান, তবে আজ উম্মার বোনেরা নির্যাতিত নিপীড়িত হতো না। আমরা সংশয়গ্রস্ত হয়ে পিছু হটতাম না। আমরা চলতাম সদা সত্যের পথে, তাগুতদের বিরুদ্ধে, মালাউন ও কাফেরদের বিরুদ্ধে। বোনদের লাঞ্ছনায় আমরা জ্বলতাম প্রতিশোধের দগ্ধ আগুনে। উম্মার বোনেরা থাকত স্নেহ ও সুরক্ষার চাদরে আবৃত, সুশোভিত। আজ আমরা ভুলে গেছি আমাদের বোনেরা কার উত্তরসূরি। তারা তো জাবালে নূরের হেদায়েতের আলোয় প্রথম আলোকিত আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইসলামের প্রথম শহীদ হজরত সুরাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, জান্নাতি নারীদের সর্দার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের উত্তরসূরি। তারা আমাদের সম্মান ও মর্যাদার প্রতীক। আমাদের বোনের মর্যাদা এতটা বেশি যেটা এত ছোট পরিসরে বলা সম্ভব না। এত সম্মানিত উম্মার মা বোনরা তবে কেন আজ নির্যাতিত, কেন আজ লাঞ্ছিত? কারণ আমরা ভুলে গেছি আমাদের আলোকিত অতীত যখন ইসলামের স্নেহের কানন, বোনদের ইজ্জত ও মর্যাদা রক্ষায় ভাইয়েরা বিলিয়ে দিত আপন জীবন। তার বুকের ওড়না ও মুখের হেজাবের হেফাজতের জন্য শত শত ভাই ঝাঁপিয়ে পড়ত উত্তাল রণাঙ্গনে। আমরা যেন উম্মার বোনদের উপর কুদৃষ্টি দেওয়া কাফের ও মালউনদের টার্গেট ও ষড়যন্ত্র সম্পর্কে জানতে পারি, উদ্ভাসিত হতে পারি মহাসত্যের পথে। Protect our sister সেই পথেই আমাদের আহ্বান করছে। হে যুবক, এসো আমরা হিন্দুত্ববাদের উগ্রতা সম্পর্কে অবগত হই, উম্মার বোনদের হেফাজত করি। চোখ রাখি প্রোটেক্ট our সিস্টার্সের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।
بهم قد زانت ذي الدنيا وسموا حبا قصد العليا، صاغوا للمجد رسالتهم وأبوا إلا نورا هديا. بهم قد زانت ذي الدنيا وسموا حبا قصد العليا، صاغوا للمجد رسالتهم وأبوا إلا نورا هديا.